পাঁচ মিনিট পরে খাও। এই আইসক্রিম খাইতে খাইতে এই এখানে আলো এখানে যাইবা।
অনেকদিন পর আজকে আবার আমি আমার স্মৃতির ঝাঁপি খুলে বসলাম। ভাবলাম স্মৃতি হাতড়ে দেখি সেই আগের অনুভূতিতে ফিরে যাওয়া যায় কিনা। আসলেই কিছু একটা হলেও কিন্তু হয়। দর্শক বন্ধুরা, সাধারণত ডেইলি লাইফে আপনাদেরকে রোজকার ব্যস্ততার ভিডিওগুলো শেয়ার করি, সেটা আমাদের বিভিন্ন উন্নয়ন প্রকল্প, বিভিন্ন আপডেটস, আমাদের শহর, অলিগলি, রাস্তাঘাট। আর দেখেন, সবার জীবনেই তো ব্যস্ততা, ব্যক্তিগত জীবন তার মতো করে চলে, কিন্তু এত কিছুর ভিড়েও মনটা বারবার যেন ছুটে যায় সেই মানে পাহাড়, সমুদ্র, যেখানে যেখানে ঘুরে বেরিয়েছি। আমরা সবাই তো লাইফে কোনো না কোনো সময় বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়েছি, সে সমস্ত স্মৃতিতে কিন্তু মনটা ফিরে যায়। আর আমরা যারা ভিডিও ধারণ করি, ভ্লগার, তো টুকটাক ভিডিও করা থাকে, তো সেই ভিডিওগুলোই আপনাদেরকে একে একে আমি প্রেজেন্ট করছি। অনেক দিন পরে পরে করা হয়, হয়তো আজকে কক্সবাজারের একটা ভিডিও শেয়ার করলাম আমার পুরনো ফোল্ডার থেকে, আমার স্টোরেজ থেকে, কিন্তু তারপরে আবার দুই তিন মাস কেটে যায়, আবার হয়তো একটা ভিডিও শেয়ার করি। আসলে এই ভিডিওগুলো এডিট করা একটু কষ্টসাধ্য হয়ে যায়, সময় লাগে অনেক, আর ব্যস্ততার কারণে সব সময় মনেও হয় না। তাই বললাম যে হঠাৎ করে আজকে মনে হলো কক্সবাজারের ভ্লগ শেয়ার করি। তো চলেন, আশা করি আজকের এই পুরো ভ্লগটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কলাতলি বিচে। আমার চ্যানেলে গত ভ্লগে আপনারা দেখেছেন যে কক্সবাজারের যেই নেমে, অর্থাৎ ডলফিন মোড় থেকে কলাতলি বিচ আসার আগ পর্যন্ত একটা সুন্দর রিক্সা ট্যুর কক্সবাজার শহরে, সেই ভিডিওটা দেখে আসতে পারেন। আর এই যে আজকে যে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি, এটা হচ্ছে আমরা একদম গোধূলি লগ্নে এসে এখানে সমুদ্র সৈকতে দাঁড়ালাম। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, মানে উপচে পড়া ভিড়। সমুদ্রের সৌন্দর্য বা বিশালতা সবসময়ই দেখবেন, সমুদ্রে কক্সবাজার আসলে ভালোই লাগে, সেটা আপনি যতবারই আসেন না কেন, মানে সমুদ্র কখনো পুরাতন হয় না।
তো যেটা বলছিলাম, কক্সবাজারের ব্যাপারটা কি হয়, এখানে আমাদের বাংলাদেশে যদি মানে আপনি চার দিন ছুটি যদি একসাথে পড়ে যায়, মানে অনেক ক্ষেত্রেই তো শুক্র শনিবার বন্ধ বা সরকারি ছুটি একটা দুইটা যদি আগে পড়ে যায়, টানা চার দিনের ছুটি হলেই, তিন চার দিনের ছুটি হলেই সবাই ছোটে কক্সবাজারের দিকে।
আজকে কি বিশেষ শুক্রবার আজকে একুশে ফেব্রুয়ারি,
এদিকে সমুদ্র সৈকত ছাড়াও আশেপাশে অনেক পর্যটন কেন্দ্র আছে।
বাইশ তেইশে বন্ধ আছে।
তো এরকমই হয়েছে ব্যাপারটা। এটা সব সময় হয়, এটা একটা মানে সার কি বলবো সার্বজনীন ঘটনা না, মানে এটা সব সময়কার একটা ঘটনা।
তাহলে তো হিসাবে আবার শনিবার আছে।
এ ব্যাপারটা সব সময়ের জন্য সমসাময়িক। এটা কেন বলছি, কারণ আমরা এই ভিডিওটা যে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রায় এক দেড় বছর আগের ভিডিও।
ও মা গো, সাগর লাফাইতেছে।
তার মানে আমি লাস্ট কক্সবাজার গিয়েছিলাম এরকমই দেড় বছর বা তারও বেশি সময় আগে। তাহলে ভাবেন কীরকম একটা ব্যাপার।
আয়ো আস্তে আস্তে কাছে যাই,
আর দেখেন মানুষের মানে তিল ধারণের জায়গা নাই, এরকম মানে ব্যস্ততা, এতটা ভিড়।
এখন আর সিট পাইতাম
তো যাই হোক দর্শক বন্ধুরা, চলেন আমরা একটু শান্ত মেজাজে উপভোগ করি।
এর আগে যাই, তারপরে কি এই আলো আছে, দুই একটা ছবি উঠাই, গেঞ্জিটা পিন্দি পানির কাছে গেলে ভালো।
আসলেই সেদিনকার এই সন্ধ্যা গোধূলি লগ্নের কথাটা খুবই মনে পড়ে যাচ্ছিল।
মা একটু সাংবাদিক দেখতে পারা
যদিও খুব ব্যস্ততার মধ্যে, দৌড়াদৌড়ির মধ্যে মানে এই ঘোরাটা কমপ্লিট হয়েছিল, কিন্তু তারপরেও এত ভালো লাগছিল।
এত এত বালা কিন্তু আবার হেটা আছিস না, হেটা কি শান্ত
আসলে সমুদ্র আমাদেরকে বারবার টানে, আর তাই বোধহয় আমরা বারবার ছুটে আসি।
মেলা দেখতে হয়। তোমার এই ফোন দেয় ক্যামেরাটা করতাছি, কারণ তোমার ফোনে চার্জ আছে। এই পানি ফারে যাও না কোনো কি দেখ কোনটা গেলে সুবিধা।
কক্সবাজার এই কলাতলি বিচে আসলে আমার জীবনের মানে শ্রেষ্ঠ কিছু মুহূর্ত মনে পড়ে। তার সাথে সাথে বর্তমান সময়টাকে মিলিয়ে লাইফটা যে কতটা স্ট্রাগলিং হয়ে গেছে সেটাও মনে পড়ে।
আসলে আপনাদেরকে একটু খুলেই বলি, ব্যাপারটা কি, আপনার বাবা মায়ের হাত ধরে ফুল ফ্যামিলি কক্সবাজার আপনি যে প্রথম আসেন সেটার স্মৃতি আপনি কখনোই ভুলতে পারবেন না। আপনি আরও বড় হয়ে যতবার আসেন না কেন, বন্ধুবান্ধবের সাথে বা নিজে বা পরবর্তী সময়ে ফ্যামিলি নিয়ে, কিন্তু সেই আগের স্মৃতি কখনোই ভোলা যায় না। বারবার করে মনে পড়ে যে তখন বাবা মা সবার হাত ধরে কত নিশ্চিন্তভাবে মানে এই সমুদ্র সৈকত বা এই লোকেশন এরিয়াটাতে ঘুরতে আসছিলাম। মাথায় কোনো টেনশন, কোনো চাপ, কোনো কিছু ছিল না। আর সময়ের স্রোতে মানুষের জীবন তো বহমান। হঠাৎ করে মনে পড়ে যে বর্তমানে আমার লাইফটা কেমন যাচ্ছে, কত চিন্তা ভাবনা, কত পেরেশানি, কত কিছু। মানুষের জীবন মানেই তো ছোটবেলার সময়টা থাকে মানে বাবা মারে বাবা মায়ের হাত ধরে একদম নির্ভার। তো এখানে এসে হঠাৎ করে সেই মানে স্মৃতিটা মনে পড়ে। দেখবেন পুরোনো দিনের গান শুনলে যেমন সেই আগের দিনের স্মৃতিগুলো ফিরে আসে, ঠিক সেরকমই কক্সবাজার আমি যতবারই আসি কক্সবাজার বা বিভিন্ন সমুদ্র সৈকত, বিভিন্ন লোকেশনে যেখানে আগে ঘুরে বেরিয়েছি বাবা মায়ের সাথে ফুল ফ্যামিলি নিয়ে, সেখানে আসলে আমার এটাই মনে পড়ে যে দুনিয়াটা কত কঠিন হয়ে গেছে বর্তমানে,
এখন তাড়াতাড়ি আমরা দুজনে মিললে জামা কাপড় দুইটা কাপড় তুলবো, পরে গেঞ্জিটা ফিন্দা পড়তে তুলবো, ছবি তুললাম। এখন আলো আছে আমার লাইভ এটা নাই। এটা এটা তো ফিন্দাল, এটা তো ফিন্দাল হইছে, এটা তো ফিন্দাল।
আমাকে কিভাবে জীবনযাপন করতে হচ্ছে, নানান কিছু।
আরে এক হইলেও কথা না,
তো এত কিছুর ভিড়েও একটু স্তব্ধ হয়ে ভালো লাগা, প্রকৃতি উপভোগ করা, এই তো জীবন।
তোমার কাছে তো শখ মেয়ে, এর লেগে তো ওই যে তোমার ইয়া জামাই রয়েছে এখনো কলেজ স্টুডেন্ট, তোমার মনে কোনো শখ?
তো দর্শক বন্ধুরা, আর কিছু বলার নাই। মাঝে মাঝে গলার কণ্ঠস্বরটা যেন ধরে আসে, বলার কোনো কিছু থাকে না। নানান হাজারো চিন্তা ভাবনা স্মৃতিতে থমকে যায়। যাই হোক, এই সুন্দর বিকেলটা উপভোগ করছিলাম, এটি আপনাদের সাথে শেয়ার করলাম।
আমার এই জুতা ভিজান যা।
ছবি তুল নে, তুল পোস্ট দে।